আপনার হরমোনাল রিপোর্টস ঠিক আছে, কিন্তু তাও period মিস হচ্ছে, অথবা হাইপোমেনোরিয়া রয়েছে, মানে ব্লাড ফ্লো খুব কম কিংবা ব্লিডিং 1 থেকে 2 দিনের মতো থাকছে, এরপর বন্ধ হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, আমি নিউট্রিশনিস্ট হোমায়রা। সবসময় যে পিসিওএস এর কারণে period irregular হবে অথবা ব্লাড ফ্লো কম হবে এমনটা নয়। অনেক সময় স্ট্রেস, এক্সট্রিম ফিজিক্যাল অ্যাক্টিভিটি, ওয়েটে চেঞ্জ আসা, এক্ষেত্রে কমার ক্ষেত্রেও হতে পারে, বাড়ার ক্ষেত্রেও হতে পারে। ল্যাকটেশন, বংশগত কারণে থাকতে পারে। মেয়েদের জন্য জন্ম নিয়ন্ত্রণের যেসব পদ্ধতি আছে, এসব পদ্ধতির সাইড এফেক্টের কারণেও হতে পারে। এছাড়াও কিছু ক্ষেত্রে অ্যাবডোমিনাল টিউবারকুলোসিসে আক্রান্ত অথবা লাং টিউবারকুলোসিস বা টিবিতে আক্রান্ত হবার পূর্ব ইতিহাস থাকলেও এসব ধরনের সমস্যা দেখা দিতে পারে। অন্য কারণগুলো পেশেন্টের ডিটেলস নিলে বোঝা যায়, কিন্তু স্ট্রেস কিংবা কর্টিসল হরমোন বেড়ে থাকার কারণে হচ্ছে কিনা এটা শিওর হতে হলে টেস্ট করা জরুরি। কেননা কর্টিসল হাই হবার কারণে টেস্টোস্টেরন লেভেল কমে আসে, কিন্তু এস্ট্রোজেন লেভেলটা সঠিক পরিমাণে বাড়তে পারে না, যার কারণে পিরিয়ডে ব্লাড ফ্লো কমে যায় অথবা ইরেগুলারিটি দেখা দেয়। ফার্টিলিটি হেলথের ক্ষেত্রে হরমোনাল রিপোর্টস অনেক জরুরি। সেক্ষেত্রে কোন হরমোন প্রবলেম করছে এবং কেন প্রবলেম করছে এটা ফাইন্ড আউট করতে হবে। রুট কজ ফাইন্ড আউট করলেই সমাধান খুব সহজেই পাওয়া যাবে।